কালকে women's India versus South Africa খেলায় অনেকটি মজার বস্তু হয়, যেখানে স্মৃতি মান্ধানা রেকর্ডস করে, রিচা ঘোষের ব্যাটিং থেকে অসাধারণ ব্যাটিং দেখা যায়। পরে দুঃখজনক বিষয় যে আমাদের প্লেয়ার্সরা এত রানস করার পরেও আমরা হেরে যাই। হ্যাঁ বন্ধুরা, প্রথমে তো আমাদের প্লেয়ার্সরা ব্যাটিং করে আর ওপেনিং মোটামুটি ঠিকঠাকই ছিল, বাট যেখানে প্রতিকা রাওয়াল ভালো খেলেছে আর মান্দানা এবারও তেমন ভালো খেলতে পারেনি। এই ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়ার তিনটি ম্যাচ হয়ে গেল আর মান্দানা এখন পর্যন্ত তার স্কিলটা মনে দেখাতে পারলো না, কপাল খারাপ যাচ্ছে। যাই হোক, নেক্সট খেলায় ভালো খেলবে। স্মৃতি মান্ধানা এই খেলায় তেইশ রান করার পর তিনি আঠাশ বছরের একটা পুরোনো রেকর্ড ভেঙে ফেলেন, মানে তিনি ওডিআই ক্যালেন্ডার ইয়ারে হাইয়েস্ট রানসে এসে গেছে। পরে মান্দানা আউট যাওয়ার পর লাগাতার অনেক উইকেটস পড়ে যায়, যেখানে ক্যাপ্টেনও কিছু করতে পারেনি। তারপর হয় আসল খেলা, মানে Richa Ghosh the best of women's cricket team. তিনি এই প্রেসারেও নাইনটি ফোর রানসের ইনিংস খেলেন, যখন ইন্ডিয়া একশত দুই রানসে ছয় উইকেট ছাড়ায়। রিচা ঘোষের সেঞ্চুরিটা হলে আর কি আরো ভালো লাগতো। তো পরে আমাদের ইন্ডিয়ার টিম স্কোর হয় দুশো এক পঞ্চাশ। তারপর সাউথ আফ্রিকা এই রানসও চেস করে ফেলেছে। ওপেনিং এ লাউরা উলভার্ট সত্তর রানস করে। পরে ওদেরকেও আমাদের বোলাররা শান্তিতে খেলতে দেয়নি, ওদেরও একাশি রানসে পাঁচটা উইকেটস পড়ে যায়। মানে উইকেটস পড়ে যায় ঠিকই, কিন্তু পরে এই ট্রাইন আর অ্যান্ডি ক্লার্ক খেলার টেস্ট মেরে দিছে। যেমন আমাদের রিচা ঘোষ টিমকে একাই টেনে নিয়ে গিয়েছিল, তেমনি ওদের টিমকে এই অ্যান্ডি ক্লার্ক লাস্ট পর্যন্ত খেলে আর ইন্ডিয়া টার্গেট দেওয়া স্কোর চেসও করে ফেলে। এদিকে রিচা ঘোষের সেই কষ্টের ইনিংসে পানি ফেরে দিল। সাউথ আফ্রিকারা হয়তো হাল ছেড়ে দিয়েছিল যখন ওদের একাশি রানসে পাঁচটা উইকেটস পড়ে যায়, কিন্তু এই প্লেয়ারটা খেলা ঘুরিয়ে দিল। আপনি বলতে পারেন কালকের এই খেলাটা এই ওয়ার্ল্ড কাপের সেরা ম্যাচ ছিল।